খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। বর্ধমান দুর্গাপুর আসন দখলে এবার বড় চমক দিতে পারে তৃণমূল কংগ্রেস। উনিশশো তিরাশি সালে কপিল দেবের নেতৃত্বে ভারতের বিশ্বকাপ জয়ী দলের সদস্য কীর্তি আজাদকে প্রার্থী করে। কীর্তি গতকালই দুর্গাপুর পৌঁছেছেন, মন্দিরে পুজো দিয়েছেন, বৈঠক করেছেন জেলা তৃণমূল চেয়ারম্যান নরেন্দ্রনাথ চক্রবর্তীর সঙ্গে। আজ তিনি মানে গতকাল তিনি হাজির ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদারের সঙ্গে, ছিলেন নরেন্দ্রনাথ। কীর্তি আজাদ তিনবারের বিজেপি সাংসদ, উনিশশো তিরানব্বই সাল থেকে দিল্লির বিধায়ক নির্বাচিত হন গোল মার্কেট কেন্দ্র থেকে। উনিশশো নিরানব্বই ও দু হাজার নয় সালে সাংসদ হন। দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনে বিহারের দ্বারভাঙ্গা থেকে সাংসদ হয়েছিলেন। যদিও দিল্লি অ্যান্ড ডিস্ট্রিক্ট ক্রিকেট অ্যাসোসিয়েশনের অনিয়মের অভিযোগ তুলে সরব হন তদানীন্তন অরুণ জেটলির বিরুদ্ধে। জেটলির খুল্লাম খুল্লা সমালোচনা করায় দু হাজার পনেরো সালে তাকে সাসপেন্ড করেছিল বিজেপি। এরপর দু হাজার উনিশ সালে তিনি কংগ্রেসে যোগ দেন। দু হাজার উনিশ সালে লোকসভা নির্বাচনে ধানবাদ থেকে কংগ্রেসের হয়ে নির্বাচনে দাঁড়ালেও চার দশমিক আট লক্ষ মানে চার লক্ষ আশি হাজার ভোটে হেরে যান বিজেপির প্রার্থী পশুপতিনাথ সিংয়ের কাছে। দু হাজার বাইশ সালে গোয়া বিধানসভা নির্বাচনের আগে কীর্তি তৃণমূলে বা তৃণমূল কংগ্রেসে যোগ দেন। বেশ কয়েকটি কর্মসূচিতেও দেখা গিয়েছিল তাকে। শত্রুঘ্ন সিনহার সঙ্গে তিনি হাজির ছিলেন কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা মঞ্চ। সূত্রের খবর, সেই সময় কীর্তিকে বর্ধমান দুর্গাপুর আসনে প্রার্থী করার ইঙ্গিতও দিয়ে রেখেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল দুর্গাপুরে একটি ক্রিকেট প্রতিযোগিতার আসরে কীর্তি হাজির ছিলেন। দশই মার্চ ব্রিগেডে জনগর্জন সভার প্রস্তুতি সভায় গতকাল দুর্গাপুরে শত্রুঘ্ন সিনহা ও কীর্তি থাকবেন বলে খবর ছিল। কীর্তিকে প্রার্থী হওয়ার সম্ভাবনা নিয়ে প্রশ্ন করা হলে তিনি বলেন, বিষয়টি দলনেত্রী ঠিক করবেন, সৈনিক হিসাবে দলের সব দায়িত্ব পালনে তিনি প্রস্তুত। যেহেতু তিনি সম্ভাবনার কথা উড়িয়ে দেননি, তাতেই বড় ইঙ্গিত মিলছে। পাশাপাশি দলের জেলা ও ব্লক স্তরের নেতাদের সঙ্গে কীর্তি যেভাবে পরিচয় করিয়ে দিচ্ছিলেন মন্ত্রী প্রদীপ মজুমদার, তাও বেশ তাৎপর্যপূর্ণ। কীর্তি বলেন, বাংলা থেকে ক্রান্তি আনবেন মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলা যা হয় তা অনেক পরে সারা দেশে হয়। মমতার উচ্ছ্বসিত প্রশংসা করে কীর্তি বলেন, আমার বাবা ভাগবত যাদব বিহারের মুখ্যমন্ত্রী থাকার পাশাপাশি সাংসদও হয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় উনিশশো চুরাশি সালে সাংসদ হন। রাজীব গান্ধী তখন প্রধানমন্ত্রী। বাবা তখনই বলেছিলেন, এই মেয়ের মধ্যে আগুন আছে। এত বছরও মমতা বন্দ্যোপাধ্যায়ের জীবনযাত্রার পরিবর্তন না হওয়া, ছোট ঘরে থাকার কথা উঠে এসেছে কীর্তির বক্তব্যে। তিনি বলেন, ওর সঙ্গে অনেক দিনের পরিচয়, এতটুকু বদলাননি। মমতা এবার দেশের প্রধানমন্ত্রী হতে পারেন বলেও আশাবাদী কীর্তি আজাদ।
এদিনও তিনি বিজেপিকে নিশানা করেন, বলেন নরেন্দ্র মোদী পরিবারবাদের কথা বলেন, অথচ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের পুত্র বিসিসিআইয়ের সচিব। আশা করি ক্রিকেটে ভ্রষ্টাচার হবে না বা বোর্ড রাজনীতি মুক্ত থাকবে। নরেন্দ্র মোদীর গ্যারেন্টিকে পাত্তা না দিয়ে তার প্রতিশ্রুতি রক্ষা না করার একঝাঁক উদাহরণ তুলে ধরেন কীর্তি। মোদী বলেছেন বাংলার বিয়াল্লিশটি আসনের বিয়াল্লিশটি জিততে হবে। কীর্তি বলেন, উনি বলেছিলেন কালো টাকা ফেরাবেন, পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবেন, লক্ষ লক্ষ চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেগুলি কি হয়েছে? গ্যাসের দাম দ্বিগুণেরও বেশি বেড়ে গেলেও স্মৃতি ইরানিরা চুপ। মুদ্রাস্ফীতি নিয়ে হাস্যকর যুক্তি দেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। বর্ধমান দুর্গাপুর আসনে দু হাজার নয় সালে জিতেছিলেন সিপিআইএম এর শহীদুল হক। দু হাজার চোদ্দ সালে এখান থেকে সাংসদ হন তৃণমূলের মমতাজ সঙ্ঘমিত্রা। যদিও দু হাজার উনিশ সালে লোকসভা ভোটে সঙ্ঘমিত্রাকে দু হাজার চারশো উনচল্লিশ ভোটে হারিয়ে সাংসদ হন বিজেপির এস এস আলুওয়ালিয়া। এবার লোকসভা নির্বাচনে প্রথম দফার প্রার্থী তালিকা প্রকাশ্যে বর্ধমান দুর্গাপুরের নাম রাখেনি বিজেপি, ফলে আলুওয়ালিয়া টিকিট পাবেন কিনা তা নিয়ে প্রশ্ন থাকছে। এই আবহে তিরাশির বিশ্বকাপ জয়ী দলের সদস্যকে দিয়েই খেলা ঘোরাতে চান মমতা, জল্পনা রাজনৈতিক মহলে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।